চলছে রবিউল আউয়াল মাস, আমরা কি মিলাদুন্নবী নাকি সিরাতুন নবী পালন করব? যারা এই মিলাদুন্নবী পালন করে না তারা নাকি নবীর দুশমন। বারোই রবিউল আউয়াল ও মিলাদুন্নবী নিয়ে বিস্তারিত আলোচনা করে। এই মারামারি, এই কামড়া কামড়ি আর কতদিন মুসলমান, আর কতদিন এগুলা নিয়ে? আহ, এই যে আজকের এই সময়টাতে দেখেন এক একটা মন্ত্রণালয়ে এনজিওগুলো ঢুকে ঢুকে সমকামিতা, অবৈধ অপকর্ম, পশ্চিমা কালচার, অনবরত এগুলো পুশ করাচ্ছে, গোটা রাষ্ট্রের সব গুরুত্বপূর্ণ জায়গাগুলো দখল করতেছে। আর আমরা মিলাদুন নবীকে আর কি সিরাতুন নবী নিয়ে মারামারিতে আছি। ভাইরা আমার, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম, মৃত্যু, ওয়াফাত তার জীবনের সব বরকতপূর্ণ, তার জীবনের সবকিছুই কি বরকতপূর্ণ। অতএব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তার জন্ম নিয়ে আলোচনা করা যেরকম ভালো কাজ, তার জীবন নিয়ে আলোচনা ভালো কাজ। তবে আমাদের মনে রাখতে হবে যে এসব আমরা আমরা আছি আনুষ্ঠানিকতা নিয়ে, আনুষ্ঠানিকতা যে অনুষ্ঠান কোনটা করব, ইসলাম অনুষ্ঠান নির্ভর দিন না। শুধু পাঁচ ওয়াক্ত নামাজ পড়া এটাকে এক প্রকার অনুষ্ঠান, আনুষ্ঠানিকতা বলতে পারেন আপনি, জামাতে নামাজ। কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনুকরণ অনুসরণ ক্ষেত্রে আনুষ্ঠানিকতা না, তার অনুসরণটা হলো মুখ্য। আপনার ব্যক্তিগত জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে তাকে অনুসরণ করছেন কিনা এটা হলো ইস্যু। অনুসরণ করাটা গুরুত্বপূর্ণ, আনুষ্ঠানিকতা কিনা গুরুত্বপূর্ণ না। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিনা আনুষ্ঠানিকতা করছেন, অনুসরণ নাই, এই আনুষ্ঠানিকতা দুই পয়সায় কোনো মূল্য নাই। এখন আনুষ্ঠানিকতার নাম কি হবে সেটা নিয়ে আমরা গন্ডগোল করছি, কি বলা দরকার সেখানে বা কি করা দরকার সেটা হলো গুরুত্বপূর্ণ। অতএব এই কামড়াকামড়িগুলো থেকে আমাদের আসলে বেরিয়ে আসা উচিত। এক গবেষণা দেখা গেছে ঢাকায় পঁচাত্তর হাজার পথ শিশু নেশায় আসক্ত। এদের যথাযথ পুনর্বাসন এর উদ্যোগ নেওয়া না হলে সেটা জনজীবনের জন্য হুমকি বয়ে আনবে। এক্ষেত্রে আমাদের করণীয় কি হতে পারে? দেখুন, আমি জানি না এই ফিগারটা সঠিক কিনা, পঁচাত্তর হাজার শিশু পথ শিশু ঢাকায় শুধু নেশায় আসক্ত, যদি তাই হয়ে থাকে তবে ফিগার এটা হোক বা না হোক, এটা ঠিক যে পথশিশু যারা, যাদের আসলে পারিবারিকভাবে সেভাবে বেড়ে ওঠার সুযোগ থেকে যারা বঞ্চিত, এই শিশুদের বড় একটা অংশ নেশার সাথে তারা অভ্যস্ত হয়ে যাচ্ছে এবং রাস্তাঘাটের চারপাশে তাদেরকে দেখা যায় বখাটেপনা, নানান ভুল অন্যায় কাজের সাথে তারা জড়িয়ে যাচ্ছে। দেশে যত খুন খারাপই হয়, এই খুন খারাপিগুলোর সাথে যারা জড়িত তাদের উল্লেখযোগ্য অংশ দেখা যায় এই জাতীয় শিশুরা বড় হওয়ার পর মা থাকে না, বাপ থাকে না, পারিবারিক শিক্ষা থাকে না, কোনো বাইন্ডিংস থাকে না, দেখা যায় তারা বেলাইনে চলে যায়। খারাপ লোকরা তাদেরকে ক্যাচ করে নিয়ে তাদেরকে খারাপ পথে নিয়ে যায়।
আমি মনে করি এই সমস্যার সমাধানের জন্য সবচাইতে কার্যকর উপায় হতে পারে বাংলাদেশের সমস্ত মাদ্রাসাগুলো, বিশেষ করে যেগুলো ঢাকায় আছে, সেসব মাদ্রাসাগুলোকে যদি রাষ্ট্র অনুরোধ করে বা সহযোগিতা করে, তাহলে এই সমস্যার সমাধান করার সবচাইতে সহজতম পথ এটা আমার মনে হয়। কারণ বাংলাদেশে যে পরিমাণ এতিম, অসহায়, দুস্থ এবং এরকম পথশিশু মাদ্রাসাগুলোতে, বিশেষ করে কওমি মাদ্রাসাগুলোতে, আবাসিক মাদ্রাসাগুলোতে আছে, তারা যদি মাদ্রাসাগুলো দ্বারা লালিত পালিত না হতো, মাদ্রাসাগুলো যদি মানুষের দান দক্ষিণের টাকা দিয়ে এই বাচ্চাগুলোকে যদি বেড়ে ওঠার সুযোগ করে না দিত, হাফেজ আলেম হওয়ার সুযোগ করে না দিত, তাহলে খুব স্বাভাবিকভাবে অন্যান্য পথশিশুর মতো এরাও খারাপ দিকে চলে যেত। তখন দেশে বসবাস করাটাই কঠিন হয়ে যেত। কওমি মাদ্রাসাগুলো বা আলিয়া মাদ্রাসাগুলো বা আবাসিক মাদ্রাসাগুলো, যে সমস্ত মাদ্রাসাগুলো এই ধরনের এতিম অসহায় বাচ্চাদের থাকা, খাওয়া, পড়াশোনার ব্যবস্থা করে দিয়েছে, তাদের অবদান এদেশের অনেক মানুষ জানে না। মনে করে মাদ্রাসাগুলো কি করে, বসে বসে শুধু খায়, অন্য সব বাদ দেন। এই একটা পয়েন্ট আপনি যদি দেখেন যে মাদ্রাসাগুলো যে এতিম অসহায় শিশুদেরকে লালন পালন করে, যদি না করতো তাহলে এটা কি হতো? সিসকে চোর, সন্ত্রাসী, খুনি, এই যে অন্য পথশিশু হয়ে যাচ্ছে, ওদিকে চলে যেত, কারণ মা বাপ নাই। এই ছেলে মেয়েগুলোকে তারা শুধু আনছেই না, আনার পর তাদেরকে এমন মানুষ হিসেবে গড়ে তুলছে যে ওই যে ময়লা পানি যেরকম এটাকে প্রক্রিয়াজাত করে একেবারে ড্রিঙ্কিং ওয়াটারের মতো স্বচ্ছ পরিষ্কার পানিতে পরিণত করা হয়, ওলামা একরাম মাদ্রাসাগুলো আমাদের দেশে এই শিশুদেরকে হাফেজ, আলেম, দিনদার, মুত্তাকি, ভালো মানুষ হিসেবে গড়ে তুলছে। তো এই যে পথশিশু, এদেরকে যদি যাত্রা বাড়িতে যে পথশিশু আছে ওখানে যদি প্রশাসন, সরকার, রাষ্ট্র যদি ওখানকার মাদ্রাসা কর্তৃপক্ষ নিয়ে বসে তাদেরকে সহযোগিতা করে এবং বলে যে এটা আপনারা উদ্যোগ নেন, তাহলে আমার মনে হয় এক মাসের ভিতরে সমস্ত পথশিশুদের সবচাইতে যথাযোগ্য পুনর্বাসন করা সম্ভব শুধু মাদ্রাসাগুলো দ্বারা। অন্যান্য এনজিও, বিদেশি বিভিন্ন সংস্থা যারা পশ্চিমা উন্নত দেশগুলোর বিভিন্নভাবে দালালিতে ব্যস্ত, তারা যদি এই কাজ করে তাহলে উল্টো বরং তারা এই সমস্ত ছেলে ফেলেদেরকে ভুল ভাল পথে নিয়ে যাবে। অতএব আমার মনে হয় যে এই হুমকি যেটা জনজীবনের জন্য, ছেলেদের বিপদগামী হওয়া, বাচ্চাগুলোর বিপদগামী হওয়া, সেটা থেকে রোধ করবার জন্য এবং তাদের প্রতি আমাদের যে সামাজিক একটা দায়িত্ব আছে সেই জায়গা থেকে মাদ্রাসাগুলোকে দায়িত্ব দেওয়া হবে, সেটা হবে সবচেয়ে সঠিক কাজ। কিন্তু এই রাষ্ট্র কখনো মাদ্রাসাগুলোকে কোনো দায়িত্ব দেয় না, কোনো তাদেরকে অন করে না, তাদেরকে কখনো সামনে বাড়তে সহযোগিতা করে না, যেটা দুর্ভাগ্যজনক।
কলেজ বিশ্ববিদ্যালয়ে প্রায় মারামারি হয়ে থাকে, এটা বন্ধের স্থায়ী কোনো বন্দোবস্ত হতে পারে কিনা? কলেজ বিশ্ববিদ্যালয় বা শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে যেভাবে মারামারি আমাদের দেশে হয়, পৃথিবীর আর কোন দেশে এরকম হয় আমি জানি না। আমাদের দেশে কলেজ বিশ্ববিদ্যালয় মানেই শুধু পড়ালেখা না, বরং পড়ালেখার পাশাপাশি ধাওয়া পাল্টা ধাওয়া, এটা আমাদের কাছে একটা কমন চিত্র হয়ে গেছে। তো এই ইস্যুগুলো অনেক কারণেই হয়। দলীয় লেজুড়বৃত্তির রাজনীতির কারণে যেমন হয়, ঠিক একইভাবে অনেক সময় নারী ঘটিত ইস্যুকে কেন্দ্র করেও হয়। মূল কারণগুলো চিহ্নিত করে সেটা সমাধান করা আসলে জটিল কোনো বিষয় না, কিন্তু আমরা একে তো আমাদের নিজেদের স্বার্থের ঊর্ধ্বে উঠতে পারি না, এক। দ্বিতীয়ত হলো আমাদেরকে ধর্মীয় মূল্যবোধের মধ্যে থেকে যে অনেক সমাধান বের করার সুযোগ আল্লাহ তাআলা দিয়েছেন, সেটাকে আমরা এড়িয়ে চলতে চাই। জাতে ওঠার জন্য যে আমি তো ধার্মিক হয়ে গেলাম, হুজুর হয়ে গেলাম, এরকম একটা ভাব আমাদের মধ্যে চলে আসে। এই জন্য আমরা সমাধান করতে পারি না। Girls and boys school, college এবং শিক্ষা প্রতিষ্ঠান যদি আলাদা করা হয় তাহলে পড়ালেখার মান বাড়বে, কমবে না। সন্ত্রাসী, মারামারি, গন্ডগোল, ফাসাদ অনেকখানি কমবে, বাড়বে না, এটা নিশ্চিত করে বলা যায়। যে সমস্ত গার্লস স্কুল আছে, গার্লস কলেজ আছে, বয়েজ স্কুল আছে, এগুলো পড়ালেখার মান কি খারাপ না ভালো? Specialised boys school, girls school, college, এগুলো পড়ালেখার মান অনেক ভালো ওই ছেলে মেয়ে মিশ্রিত স্কুলের চেয়ে। আমাদের দুর্ভাগ্য, সংখ্যাগরিষ্ঠ মুসলমান তথা ধার্মিক মানুষদের এই দেশে প্রশাসনের তরফ থেকে এনজিওগুলো দ্বারা উদ্বুদ্ধ হয়ে শিক্ষা অফিসাররা, শিক্ষা কর্মকর্তারা শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে ট্রেনিং এর নামে বাধ্য করে, জোর করে যে ছেলে মেয়ে একসাথে বসাও, একসাথে মিশায় ফেলাও, এরকম একটা প্রবণতা আছে না নাই? এটা খুবই দুর্ভাগ্যজনক একটা প্রবণতা। অতি সম্প্রতি আপনারা দেখেছেন ইনসাফ ফাউন্ডেশন নামে একটা প্রতিষ্ঠানের জন্ম হয়েছে। দেশের ওলামা একরাম নারীদের অধিকার আদায় করার জন্য, তাদেরকে সঠিক পথনির্দেশ দেওয়ার জন্য, তারা কেউ বিপদে পড়লে তাদের সহযোগিতা করবার জন্য এরকম বড় কোনো উদ্যোগ নিয়েছেন এই প্রথমবারের মতো ইনসাফ ফাউন্ডেশন। সেই প্রতিষ্ঠানের উদ্বোধনী অনুষ্ঠানে স্টেজে মহিলা ছিল না, মহিলা অনুষ্ঠানে ছিল, নারীদের অনুষ্ঠান নারীরা ছিল, তাদেরকে যথাযোগ্য মর্যাদা, রাজকীয় মর্যাদায় খুব সুন্দরভাবে বসার ব্যবস্থা করা হয়েছে পর্দার সাথে। কিন্তু তারা স্টেজে কেন নাই, এটা নিয়ে এক শ্রেণীর মানুষ সমালোচনা করেছে। আপনারা অনেকে দেখেছেন যে নারীদের জন্য অনুষ্ঠান, তাহলে নারীরা স্টেজে কেন নাই?
এই মানুষগুলো ইনসাফের সংজ্ঞা তাদের নিজেদের বিবেক থেকে দিতে চায়। একজন মুসলমান হিসাবে আমরা ইনসাফের সংজ্ঞা নেব ইনসাফের সৃষ্টিকর্তা আল্লাহ তাআলার কাছ থেকে, ঠিক না ঠিক? অতএব নারীকে পুরুষের সাথে মিশিয়ে ফেললেই নারীর অধিকার প্রতিষ্ঠিত হয়ে যাবে, এই পশ্চিমা ধ্যান ধারণাকে যারা ধারণ করছে, লালন করছে, এরা পশ্চিমাদের গোলাম, এরা আল্লাহর গোলাম না। এরা গোলাম হলো সেই পশ্চিমাদের, দালাল হলো তাদের, যারা সেই কালচারকে এখানে আমদানি করতে চায়। আপনি যদি বাংলাদেশের আপামর সাধারণ মানুষের একেবারে গ্রাম বাংলার যে কালচার বা কৃষ্টি সেটা নিয়ে আলাপ উঠান, তো আমি বলবো এদেশের হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ যে কোনো ধরনের মানুষ হোক, আমাদের দেশীয় কালচারে নারী আর পুরুষ যে কোনো অনুষ্ঠানে একই সাথে পাশাপাশি থেকে মাখামাখি করে অনুষ্ঠান করা, এটা কি আমাদের দেশের কালচার? আপনার গ্রামে যদি একটা সাধারণ কোনো অনুষ্ঠান হয়, যেটা ধর্মীয় কোনো অনুষ্ঠান না, সেখানেও কি নারী পুরুষ সব মিশে একসাথে দাঁড়িয়ে এসে অনুষ্ঠান সম্পাদন করে? এটা আমাদের দেশের কালচার না, এটা পশ্চিমাদের কালচার। সেই কালচারকে যারা এদেশে প্রতিষ্ঠা করতে চায় তারা আসলে পশ্চিমাদের এজেন্ডা বাস্তবায়ন করতে চায়, যেটা খুব দুর্ভাগ্যজনক। তাদের মতে শুধু নারী থাকলেই হবে না, নারী আবার যদি বোরকা আলা হয় তাহলে দেখবেন আরেক সমালোচনা হবে যে বোরকা আলা কেন। তাদের কাছে কাপড় চোপড় না পরার স্বাধীনতা আছে, কিন্তু বোরকা পরার স্বাধীনতা নাই। এই জন্য দেখবেন পদে পদে বোরকা বা হিজাব নিকাব পরলে তারা বাধা দেয়। এরা হলো আজকের পৃথিবীর সবচেয়ে কপট শ্রেণীর মানুষ। তারা মুখে যা বলে বাস্তবে করে তার উল্টোটা। তো এই জন্য আমাদের এই যে নারী পুরুষের মিশিয়ে ফেলার যে একটা প্রচেষ্টা, এই প্রচেষ্টাটা আমাদের একটা ভুল প্রচেষ্টা। গার্লস স্কুল, বয়েজ স্কুলগুলোর যে পড়ালেখার মান, সেটা পর্যালোচনা করলে বোঝা যায় যে ছেলে মেয়ে আলাদা আলাদা প্রতিষ্ঠানে পড়ালেখা করলে পড়ালেখার মান খারাপ হয় না, বরং ভালো হয়। তাহলে কি দুঃখে সবকে সবাইকে মিশিয়ে ফেলতে হবে? পশ্চিমারা এসব মেশামেশি বহু করেছে। একবারে ক্লাস ওয়ান থেকে তারা ছেলে মেয়েদেরকে এমনভাবে মিশায়। ইউরোপের কোনো কোনো দেশে আছে, আমি কোনো কোনো দেশে গিয়েছি, সেখানকার প্রবাসী ভাইরা আমাদেরকে জানিয়েছেন যে কোনো কোনো জায়গায় স্কুলে সাঁতার হবে, ওই সাঁতারের জন্য ছেলে মেয়েকে একটা কক্ষে ঢুকে পোশাক পরিবর্তন, একদম ওপেন, সবার সামনে সবার পোশাক পরিবর্তন করতে বাধ্য করা হয়। এটা সিস্টেম, এটা ডিনাই করতে পারে না, এটা করতে হবে।
হায়া লজ্জা সব ধুলার সাথে মিশিয়ে দিতে তারা চায়। এটা করে তারা কি অর্জন করেছে? তাদের সংসার, পরিবার, বিবাহ, ভালোবাসা এগুলো সব উচ্ছন্নে চলে গেছে। অতএব তাদের অনুসরণ করবার কোনো যৌক্তিকতা থাকতে পারে না। একজন মুসলমান তিনি অনুসরণ করবেন সৃষ্টিকর্তা আল্লাহর আদেশ হিসেবে, এর মধ্যেই কল্যাণ আছে। বিধায় আমাদের শিক্ষা প্রতিষ্ঠানে যে মারামারি কাটাকাটি হয়, এগুলোর অনেক কারণের ভিতরে একটা কারণ হলো নারী ঘটিত কারণে হয়, রাজনৈতিক লেজুড়বৃত্তের কারণে হয়। সেটা বন্ধ হলে অর্ধেক থেমে যাবে, আর বাকি যা আছে সেটা থামার অনেকাংশ থেমে যাবে যদি এই শিক্ষা ক্ষেত্রে সহশিক্ষার এই প্রক্রিয়া বন্ধ করা হয়। পশ্চিমাদের অনেক ভালো দিক আছে, সেগুলো আমরা গ্রহণ করতে পারি, কিন্তু তাদের খারাপ দিকগুলো গ্রহণ করবার কোনো কারণ থাকতে পারে না। যারা গরিব অসহায়দের অর্থ মেরে খায় অথবা জোরপূর্বক চাঁদা তোলে, তারা কি ধরনের পাপ করে? ইসলামে তাদের শাস্তি কি? ভাইরা আমার, মানুষের সম্পদ আত্মসাৎ করার মতো জঘন্য অপরাধ আরেকটা নেই। একটা মানুষ নামাজ পড়ে না বা নামাজ নিয়মিত পড়ে না, বা একটা মানুষ অন্য কোনো গুনাহে লিপ্ত, এই মানুষটার চাইতে কেউ জেনায় লিপ্ত হলেও তার চাইতে যে মানুষের সম্পদ আত্মসাৎ করে, চাঁদাবাজি করে, অন্যায়ভাবে মানুষের উপর জুলুম করে তার টাকা মেরে খায়, তার অপরাধের মাত্রা অনেক বেশি। কারণ এটা আল্লাহ তাআলা মাফ করবেন না। একটা হাদিস আপনারা শুনেছেন, মুসনাদ আহমদে বর্ণিত হয়েছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে তিন ধরনের মামলা উঠবে। কয় ধরনের মামলা? তিন ধরনের। এক নম্বরের মামলা হলো তাওহীদ নষ্ট করেছে বান্দা, শিরক করেছে, এসব মামলায় কোনো শুনানি হবে না, সোজা জাহান্নাম। দুই নম্বরের বান্দার অপরাধগুলো আরেকটা ক্যাটাগরিতে আল্লাহ তাআলার কাছে বিচার হবে, সেটা হলো কোনো মানুষের হক নষ্ট করেছে, এটাও আল্লাহ বিচার করবেন না, আল্লাহ মাফ করবেন না, যার হক নষ্ট করেছে তার উপর ন্যস্ত করবেন, সে মাফ করলে করলো, না করলে জাহান্নাম। তিন নম্বর যে মামলাগুলো উঠবে সেটা হলো আল্লাহবাদী মামলা বা আল্লাহর হক নষ্ট করেছে, নামাজের ত্রুটি ছিল, অন্য কিছু ত্রুটি ছিল, এগুলো আল্লাহ চাইলে মাফ করবেন, চাইলে শাস্তি দিবেন, কিন্তু বাকিগুলো আল্লাহ তাআলা নিজের এখতিয়ারে রাখেননি। হাদিসে সেজন্য কঠোরভাবে বলা হয়েছে আদ-দাওয়াবিন ইনদাল্লাহি সালাসা, আল্লাহর কাছে মামলা হবে তিন ধরনের। এই জন্য মানুষের সম্পদ আত্মসাৎ করা থেকে আমাদের বেঁচে থাকার সর্বোচ্চ চেষ্টা করতে হবে। একজন আলেম কোরআন সুন্নাহ অনুযায়ী চিকিৎসা প্রদান করে থাকেন, ওনার কাছ থেকে একটা তাবিজ নেওয়া হয়েছে, তাবিজটি পড়ার আগে খুলে দেখা দেখা হয়েছে, তাতে কোরআনের আয়াত ছাড়া তেমন কিছুই পাওয়া যায়নি, সুতরাং সেই তাবিজটি পড়া জায়েজ হবে কিনা, তাবিজটি পড়ার বিষয়ে আলেমগণ কি মতামত দেন? আহ তাবিজ পড়ার ব্যাপারে আগে আমরা বারবার বলেছি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো তাবিজ ব্যবহার করেননি, তাবিজ ব্যবহার করতে বলেননি, এটা তার সুন্নাহ না, এটুকু চূড়ান্ত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চিকিৎসার জন্য কি করেছেন? কোরআন কারীমের আয়াত পড়ে ফু দিয়েছে পানিতে, তেলে, শরীরে, কোনো অসুস্থ ব্যক্তির উপরে, এটাকে ঝাড়ফুঁক বলা হয়, রুকিয়া বলা হয়, এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন। কিন্তু তাবিজ লিখে ঝুলিয়েছেন কিংবা কোনো সাহাবীকে ঝুলাতে নির্দেশ করেছেন এরকম কোনো হাদিস পাওয়া যায় না।
সাহাবীদের মধ্যে কেউ সূরা ফাতিহা পড়ে ঝুলিয়ে রেখেছেন, সেটা কি পড়ার জন্য, মুখস্থ করার জন্য নাকি শেফার জন্য, সেটা পরিষ্কারভাবে ওই হাদিসে উল্লেখ পাওয়া যায় না। এই জন্য ওলামা ইকরামের ভিতর এটা নিয়ে কিছুটা মত পার্থক্য আছে। অনেক ওলামা ইকরামের মধ্যে শুধু কোরআনে কারীমের আয়াত অথবা আল্লাহর কাছে দোয়া, হাদিসে বর্ণিত দোয়া, এটা লিখে যদি কেউ ঝুলিয়ে রাখে শেফার নিয়তে, বিশেষ করে বাচ্চারা যারা পড়তে পারে না, আল্লাহর কাছে চাইতে পারে না, তাদেরকে দেওয়া হয়। তো এইসব শর্ত সাপেক্ষে ওলামা ইকরামের অনেকে জায়েজ বলেন, আবার অনেকে সেটাকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বলেছেন মান আল্লাকা তামিমাতান ফাকাদ আশরাকা, যে ব্যক্তি তামিমা ঝোলালো সে শিরক করলো, এই ক্যাটাগরিতে ফেলে গণহারে সব ধরনের তাবিজ ঝোলানোটাকে শরিয়ার দৃষ্টিকোণ থেকে নিষিদ্ধ হিসাবে বিবেচনা করে। তো এক্ষেত্রে সতর্কতামূলক উপায় এবং পন্থা হলো কোরআনে কারীমের আয়াতগুলো শেফার নিয়তে তেলাওয়াত করেন, ফু দেন, ঝাড়ফুঁক করেন। আর যদি আপনি বাচ্চাদের ক্ষেত্রে হয় যে তারা নিরুপায়, অন্য উপায়, শুধু কোরআন কোরআন আয়াত, তাদেরকে কোনো কোনো আলেমের মতে বা অনেক আলেমের মতে আপনি তাদেরকে তাবিজ হিসাবে দিতে পারেন, কিন্তু নিরাপদ মত হলো ঝাড়ফুঁক করা, তাবিজ অ্যাভয়েড করা। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেটা করেন নাই, সাফ তিনি কাউকে দিতেও বলেন নাই। আমরা তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শটাকে অগ্রাধিকার দিয়ে আমল করব, মানব। সেই হিসেবে নিরাপদ মত হলো ঝাড়ফুঁকের উপর আমল করা, রুকিয়ার উপরে আমল করা।